মেয়েদের উপরে ওয়াজিব ঈদের মাঠে যাওয়া।
ঈদের দিন মহিলারাকে যেতে হবে, যেতে বাধ্য, যেতেই হবে।
কিছু মৌলবীরা, জাহেল মৌলবী,
আমাদের দেশের মুরব্বীরা ঈদের মাঠে মহিলাদেরকে যেতে দিচ্ছে না, নাকি ফিতনা হবে।
ঋতুবতী নারীরাও ঈদে যাবে। প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করবে তারা? নামাজ পড়বে না। এক কিনারে বসে বসেই ইমাম যখন খুতবার মধ্যে দোয়া পড়তে থাকবে তখন আমিন আমিন বলবে। সুবহানাল্লাহ।
ঋতুবতী হায়েজ যার হয়েছে তাকেও যেতে হবে, যার সলাত নেই। আল্লাহর নবী যার সলাত নেই, যার হায়েজ হয়েছে, সেই ঈদের মাঠে গিয়ে কি করবে? তখন আল্লাহ রাসূল বলছেন ইউকাব্বিরনা মান নাসে, ওরা মানুষের সাথে তাকবীর পাঠ করবে।
মসজিদে আজকে মহিলাদেরকে জায়গা দেওয়া হচ্ছে না। তো মহিলারা মসজিদে আসলে কি গুনাহগার হয়ে যায়, চরিত্রহীন হয়ে যাবে, বদমাশ হয়ে যাবে রাস্তা রাস্তায়। নাউজুবিল্লাহ, মহিলাদের আজকে সারা বাজারে বাজারে ঘুরো, রাস্তায় ঘাটে যাও, সারে গামা পাদা নিশে করো, এগুলি সব ঠিক আছে। মসজিদে আসলেই এই মূর্খ মৌলবীরা এক শুরু করে দেয়। এই মূর্খরা চিন্তাও করে না।
পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। ভালো মহিলা তো যাবে যাবে, যার হায়েজ হয়েছে তাকেও যেতে হবে। তার দুইটা কারণ, একটা বক্তব্য শুনবে, আর একটা হলো কি করবে বলেন তো দেখি, তাকবীর পাঠ করবে।
এই যে ব্রাহ্মণদি মসজিদ, এইসব মসজিদগুলিতে মহিলাদের উচিত ছিল না তাদের নামাজ, তাদের অধিকার। লা তামনাউন নিসা হুজুজাহুন্না মিনাল মাসাজিদ, আল্লাহর ঘর থেকে তাদের যে অংশ ঘরে, এর থেকে তোমরা নিষেধ করবে না। এগুলো হাদিস, এই হাদিসগুলি মৌলবীরা দেখে না। তাহলে এটা করতে হবে। যাই হোক, ঈদে মহিলারা আসবে। আলহামদুলিল্লাহ, আমি একটা ছোট্ট মানুষ, আল্লাহ তাআলা অল্প বয়সী দেশ বিদেশ ঘোরার তৌফিক দিয়েছেন। সৌদি আরবে বড় বড় আলেমদের সোহবতে যাওয়ার সোহবত হওয়ার কারণে একটু চোখ খুলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখান থেকে আমরা যখন ঈদের নামাজ পড়ি, মহিলারাও এখানে কি করে ঈদের নামাজ পড়ে, কত বড় জামাত হয় লক্ষ্য করেন। মসজিদে কয়েক হাজার মহিলা এখানে জামাতে হাজির হয়, তারাবি পড়ে, সুবহানাল্লাহ, তারাবি পড়ে। এরপরে এতে কাপ পুরুষের চাইতে কাজের সংখ্যা বেশি হয়, আর পুরুষের তো গোল করে দেয় রমজানের শুরুতে আর শেষে, মাঝখানে গোল, সংখ্যা কমে যায়। কিন্তু মহিলারা মাশাআল্লাহ রমজানের শুরুতে এবং শেষে মাঝখানে সমান সমান, সুতা টান দিলে দেখবেন যে মাথা সমান হয়ে গেছে, একবার সমান। ওরা ফাঁকিবাজি করে না, যে বুঝে ফেলে মহিলারা। সুতরাং এই মহিলাদের ঘরেই সুসন্তান হওয়ার সম্ভাবনা থাকে, যারা খুতবা শুনে, আলোচনা শুনে জ্ঞান অর্জন করে।